ধর্ম না সৎ কথা নয় ভগবান দুটোতে তাতে অতীতের জ্ঞান বর্তমান জ্ঞান অনারত জ্ঞান দিতে মাদ্র ধর্ম হত হয় অতীতে কি গজু ভগবান দুটোতে কই বাড়ে বর্তমানে কি আমর সেই কই বাড়ে ভবিষ্যৎ কি ভগবান দুটোতে কই বাড়ে তা কি অতীতের জ্ঞান বর্তমান জ্ঞান অনগত জ্ঞান

মানুষ তো এই চুক ঘুরি নোবার মিলাই মত ঘুরি নোবার মানুষ লই মিলাই মত ঘুরি নোবার যে মানুষ তো জুক মিলাই মিলাই মত জুক পাই বর বর সাগুড়ি ফেলে সে মানুষ তো এসে ঘুরি ভাবে মিলাই মত ঘুরি ভাবে সে বুদ্ধ জনও যে কি হয় এম এ ভাগ বি এ ভাগ নোলাগে সে লেখা পড়া শিখেছি মানুষ চলে চুকুরি বেছি মিলাই মিলে মতো চুকুরি বেছে বহবাৰ বুদ্ধ গটে মানুহ চলে সুখ নৌজিয় মিলাই মতে চলে সুখ নৌজু মানুষ চলে নজাকচিও মিলাই মতে নজাকচু সেই মানুহ চলাই খেলে দুখ পাবি হয় মিলাই মতে দুখ পাবি হয় দেখা দেখাযatte মানুহ চলে যদি নথায় মিলাই মতে যদি নথায় মানুহ চলে যদি সুখ হয় ঠাইলৈ এম এ ভাত বি এ এ কলেজ এ চাকৰি এনে নলাগে বুদ্ধ মতে এই কলেজও নলাগে বিশ্ববিদ্যালয় নলগেল চাকরিও নাকি কেন ধূপ কলেজ সেন লন্ডন আমরা নিয়া লাগে লেখাপড়া এই চোরে ঘটতে বান্ধে ঘটতে এম এ ডি লাগে সে বুদ্ধজোর মধ্যে অর্থাৎ কে এম এ ভিএইচডি মধ্যে